এই আগস্টে 2 বছর হলো সন্দেশ চলে গেছে। সন্দেশ কাবেরীদি, জয়দা, বুকুনের চোখের মণি ছিল। কাবেরীদি এত ভালোবাসে ওকে, এখনও পর্যন্ত ওর কথা বলতে গেলে কাঁদে। এবং কাবেরীদির ফেসবুকের প্রোফাইল পিকচার সন্দেশেরই ছবি, সেটা এই 2 বছরে একটিবারের জন্য পরিবর্তন হয়নি। আজকে কাবেরীদি, জয়দা এবং বুকুন সবাই সন্দেশের স্মৃতিতে খাওয়াতে চেয়েছে সন্দেশের চারপেয়ে বন্ধুদেরকে।
দেখো বালতিই তো পড়ে যাবে।
সন্দেশের কুকুর বন্ধুরা সব হাইপার অ্যাক্টিভ। কাবেরীদি, জয়দা, বুকুন তিনজনেই অ্যানিম্যাল লাভার। এবং জয়দার তো একসময় শুনেছি 100টাও বেড়াল ছিল। আমার কলেজে মিনির একটি অসহায় বাচ্চা, সবথেকে দুর্বল যে বাচ্চাটি, সেই বাচ্চাটিকে কাবেরীদি এবং বুকুন এসে নিয়ে গিয়েছিলেন এবং খুব আদরে রেখেছেন। জয়দা তার নামকরণ করেছেন কুমুদিনী।
আজকে পুরো পুজো পুজো রোদ উঠেছে।
সন্দেশ খুব অদ্ভুত শান্ত বেড়াল ছিল, অন্যরকম ছিল, শান্ত, বাধ্য। কাবেরীদির লেখায়, জয়দার কবিতায় আমরা সন্দেশকে পাই, ভবিষ্যতেও পাবো। এই সেই গ্যারেজে চলে এসেছি যেখানে বাচ্চাটা খুব আনন্দ করে খেত, লাফালাফি করতো। এখানে খেতে দিতে এলেই ওর কথা মনে পড়ে।
বাচ্চাটা কি মজা করে খেত।
হ্যাঁ, বাচ্চাটা হেভি খেত। এটাই তো চিন্তা করতেছি, যা অ্যাক্সিডেন্ট হয়ে গেল,
এখন পুরো পুরো স্যালাইনের ওপরে এখন, আর মুখ তো নাড়াতে পারে না, কিচ্ছু খেতে পারছে না। দুবেলা শুধু স্যালাইন আর ইঞ্জেকশন, মুখে ইয়ে পড়ানো আছে, দেখাচ্ছি তোমাকে, আছে আমার ফোনে।
মানে কিছু খেতে পারছে না,
খেতে খেতে মানে ওর তো মুখে অপারেশন হয়েছে, মুখ নাড়াতে দেওয়া যাবে না তো।
মানে গলা কিছু খাওয়ানো যাবে না।
স্যালাইন 20 দিন স্যালাইনের ওপরে পুরো।
সন্দেশের চলে যাওয়ার খবর যেদিন পেয়েছিলাম খুব কষ্ট পেয়েছিলাম, খুব। মনে আছে কাবেরীদির পোস্টটা পড়ে কেঁদে ফেলেছিলাম। সন্দেশের মতো বেড়ালের কেউ ক্ষতি করতে পারে, এটা কল্পনার অতীত। তবে তখনও বুঝিনি, পরে বুঝেছি। আমার বটকেষ্ট চলে যাওয়ার পর বুঝতে পেরেছি যে আমরা যারা ওদেরকে ভালোবাসি তাদেরকে সারা জীবন এই যন্ত্রণা বহন করে যেতে হবে, সারাটা জীবন। আর এই যন্ত্রণা লাঘবের একটি মাত্র উপায় হচ্ছে যারা বেঁচে আছে, যতদিন বেঁচে আছে তাদের পাশে থাকা। এটা কাবেরীদি, জয়দা, বুকুন সবাই উপলব্ধি করেন। সেই কারণে আজকে এইভাবে সবার পাশে থাকতে চেয়েছেন, সবার পেট ভরাতে চেয়েছেন। ওদের এই খাওয়াটুকু, ওদের আনন্দটুকু, ওদের খুশিটুকু হয়তো সন্দেশের কাছে পৌঁছে যাচ্ছে, নিশ্চয়ই পৌঁছচ্ছে।
আমি আজকে আনিনি কলা টলা কিছু নেই আমার কাছে।
সন্দেশ দেখো, তোমার একটা ছোট্ট ভাই খাচ্ছে।
যা যা। ওই যে দেখছি যে আজকে কি হলো, ওরা ফার্স্ট হয়ে গেল কেন? হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো, খেয়ে নি, খেয়ে নি। কান্না কাটির কি আছে, এমনিই তো খেতে দিচ্ছি আমি। দাঁড়া, এ বাবা, পাতা পাতা ভাজ হয়ে গেছে। যত বদমাইশি করবি খেতে তত লেট হবে। দেখেছো, আমাকেই ফেলে দেবে। এইবার কিন্তু খুব দুষ্টুমি হচ্ছে। দাঁড়া দাঁড়া, গাড়ি চলে যাক। এই সরে আয়, আয়। দাঁড়াও, এটা কি ছিল? হ্যাঁ?
সেই বন্ধ বাড়ির তিনজন, আজকে ওদের মা নেই ধারে কাছে। এই যে আমাদের সব থেকে কাছের প্রতিবেশী এই দুজন। লেজ কি নাড়াচ্ছে বাবা, টুই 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 করে। একটু ডগ ফুডও খেয়ে নাও।
খরু আজকে সবার শেষে খাচ্ছে। ওই দেখ সুন্দর একটা মাংসের পিস রেখেছি, শিগগিরই নে। খরু অনেক চিন্তা ভাবনা করে আসবে। খরু, খরু
কি হচ্ছে? তা সন্দেশ দাদা খাওয়াচ্ছে, খেয়ে নাও বিভি, খাও, খাওয়া নিয়ে খেলা নয়। সন্দেশ, তুমি খুশি হয়েছো তো? তোমার সব দাদা দিদিরা ভাই বোনরা খেলো।